প্রিয় মুজাহিদ ভাইয়েরা, প্রিয় কর্মী ভাইয়েরা, আমরা তৃণমূল থেকে এসেছি। এখন বাংলাদেশ স্বাধীন না পরাধীন? জোরে বলেন। আমরা এখন কি স্বাধীনতা অর্জন করতে পেরেছি? ষোলো বছর জুলুমবাজ স্বৈরাচারী হাসিনা বাংলাদেশের জনগণের উপরে চেপে বসেছিল। আমাদের নেতা পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে আমাদের শায়েখ মুফতি সৈয়দ ফয়জুল করিম দামাত বারাকাতুহুম তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ ঢাকায় যে গণ অবস্থান দেখিয়েছেন, শাহবাগ অভিমুখে যে কারফিউ ভেঙ্গে যে পদযাত্রা করেছেন, এই পদযাত্রার মাধ্যমেই শেখ হাসিনা বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে। ঠিক কিনা ধরে বলেন? অনেকে মনে করতে পারেন হুজুর না, সাথে অনেক অনেক দলও আছে, তথাকথিত দলও আছে, অনেকে আছে। হ্যাঁ, আপনারা সবাই আছেন, সবাইকে মানি, কিন্তু পীর সাহেব চরমোনাইকে মাইনাস করে চব্বিশের এই স্বাধীনতাকে আপনি অন্য পথে দিতে পারবেন না। ঠিক কিনা জোরে বলেন? আমাদের জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে অনেকে আছেন, তারা বলতেছে যে শেখ হাসিনার অধীনে যারা নির্বাচন করেছে তারা দোষী, এজন্য জাতীয় পার্টিকে ধরেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ শেখ হাসিনার ক্ষমতায় শেখ হাসিনার বিরুদ্ধে যে পরিমাণ কথা বলেছে, কর্মসূচি দিয়েছে, বাংলাদেশের অন্য কোন রাজনৈতিক দল সেই কর্মসূচি দিতে পারে না। ঠিক কিনা জোরে বলেন? পীর সাহেব চরমোনাই যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্য কোন রাজনৈতিক দলের নেতা নেত্রী দেওয়ার সাহস করে নাই। ঠিক কিনা জোরে বলেন? সেটা বাংলাদেশের ইতিহাস, গণমাধ্যম সাক্ষী। ঠিক কিনা জোরে বলেন? এজন্য আপনি একটা কিছু বলবেন আর সেটা আমরা মেনে নেব, এত সহজ না। ইতিহাস ইতিহাসের গতিতে চলবে। আপনার বক্তব্য আপনি বলতে পারেন, কিন্তু এটা বাংলার ইতিহাস কোনোদিন গ্রহণ করবে না। ঠিক কিনা জোরে বলেন? এজন্য কথা বলবেন তো সাবধান হয়ে বলবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশে এক সম্ভাবনাময়ী ইসলামী সংগঠন। ঠিক কিনা জোরে বলেন? এবং এই ইসলামী আন্দোলন বাংলাদেশকে বাদ দিয়ে আগামী নির্বাচনে কাউকে ক্ষমতায় যেতে দেয়া হবে না, হবে না, হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, সবাই বলে আমিন।